হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আমাদের বাড়িতে যে কার্তিক পুজো হয়েছিল, তো সেই কার্তিক পুজোর ব্লগটা তোমাদেরকে আজকে আমি দেখাতে পারছি, কারণ আমাদের কিছু টেকনিক্যাল একটু ফল্ট হয়ে গেছিলো, যার কারণে আমরা পাবলিশ করতে পারছিলাম না। তো আজকে দেখো ভিডিওটা পুরোটা দেখো, আশা করি তোমাদের সকলের ভিডিওটা ভালো লাগবে। কার্তিক পূজা, তো বাড়িতে কার্তিক পূজার জন্য এই যে শাশুড়ি বৌমা দুজন মিলে এখন ঘরটা সব পরিষ্কার করছে, পুজো টুজোর প্রস্তুতি চলছে। তো দেখো এই যে কাজে এখন খুব মনোযোগ, একটু বলো কিছু।
এগুলোকে বাইরে ফেলে দিই কর্তাকে, ধুলা কাদা হয়ে গেছে। হ্যাঁ, পুজো হবে তো এগুলা পরিষ্কার টরিষ্কার হচ্ছে এখন, মানে কোথায় কি জিনিস আছে, দীর্ঘদিন আমরা এখানে থাকি, ধুল টুল হয়ে গেছে, সব ঝাড়া পোছা করা হচ্ছে, পুজো আছে কালকে।
এই যে হুম
তো দেখতে পাচ্ছ আমার ভাগ্নিরা চলে এসেছে পুজোর আগের দিন, তো তাদেরকে নিয়ে ঘরে ঢুকছি।
এই কই রে?
কে রে এটা? হ্যাঁ, উপরে কে দেখ, উপরে কে দেখ, আর ছাদে ছাদে।
হ্যাঁ চলে চলে।
চিনতে তোমার মুখটা দেখতে পাচ্ছে না সে ঠিকঠাক।
হ্যাঁ ভালো আছে তো? হ্যাঁ
কে রে তো সে মাকে চিনতে পারছে না, সে দিদুন তো,
হ্যাঁ লাইটের দিকে নিয়ে আসো।
সে তো দিদুন।
হ্যাঁ
ভিতর দিয়ে দাদা আছে।
এখানে পুজোর জন্য প্যান্ডেল হচ্ছে, তো সবাই ধরাধরি করে প্যান্ডেল করছে।
বেকার অত দূর কে আর সামনে মারলে হইতেন,
রাত পোয়ালে কালকেই পুজো।
আর একটু সামনে মারলে ভালো হতো।
দেখো এখন প্যান্ডেল কমপ্লিট হয়ে গেছে, তো খানিকক্ষণের জন্য বিরতি, টিফিন টিফিন চলছে, টিফিন সবাই মিলে টিফিন করছে।
এখন টিফিন চলছে সব। এই যে চা বসে আছে, সবাই বসছে।
কি কি টিফিন?
এই যে মশলা মুড়ি, আর এখানে চা।
আচ্ছা এই যে বাহ, হুম।
আর সেখানে মৌলি ঘুরছে।
আর এইদিকে দেখো এই যে প্যান্ডেলটা হয়ে গেছে, এবারে সাজানো হবে প্যান্ডেলের ভিতরে।
মামাকে একটু দেখে দে, চকলেট খাচ্ছে দেখে দে। এই চকলেট খাচ্ছে দেখাচ্ছে।
এই এই দেখো, এই যে এই যে পুজোর জন্য বেলুন টেলুন
এই যে আর একজন চকলেট খাচ্ছে এখন।
এই হচ্ছে আমার ছোট ভাগ্নি দেখো।
ফোলানো হচ্ছে। এই যে তো প্যান্ডেল ফ্যান্ডেল সাজানো হবে। এই
ফেটে গেছে, ফেটে গেছে। হ্যাঁ
দেখো, হ্যাঁ মামা ফেটে গেছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আবার একটা ফলো।
হ্যাঁ, এটা চলে গেল।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ ফোলাচ্ছে, তুমি ফোলাও, তুমি ফোলাও। হ্যাঁ হ্যাঁ দেখো বেলুন নিয়ে খুব খুশি ছোট ভাগ্নিটা।
হুম,
এই যে গঙ্গা বেলুন ফুলাচ্ছে, আর বড় ভাগ্নি বসছে।
দেখো দাঁত টাত কামড়ে ফেলবে। এটা হচ্ছে পুজোর দিন দুপুরবেলা, তো দুপুরবেলা নিরামিষ খাওয়া দাওয়া হচ্ছে। বাচ্চাগুলো যারা এসেছিলো পুজোতে লাগালাগি করছিল, তো তারা এসছে খাওয়া দাওয়া করছে। তো দেখতে পাচ্ছ বাচ্চাগুলোকে আগে খেতে দিয়ে দেওয়া হয়েছে। বিকালবেলা থেকে পুজো শুরু হবে। আর এখানে আমার ছোট ভাগ্নি খাচ্ছে, আর আমি তো খাবো না আজকে সারাদিন, তো বসে বসে তাদের সাথে কথা বলছি আর আড্ডা দিচ্ছি।
না
আমাদের বাড়ির কাছে ঠাকুর তৈরি হয়, তো সেখানেই এসছি আমাদের ঠাকুর মানে কার্তিককে আনতে। তো দেখতে পাচ্ছ কার্তিককে নিয়ে আমি বাড়ি যাচ্ছি, সবাই মিলে এসছিল। আমি কোলে নিয়েছি বলে ছোটো ভাগ্নিও পাগল করে দিচ্ছে যে ভাইকে কোলে নিব, ভাইকে কোলে নিব, তাই তাকে দিতে পারছি না কারণ ফেলে দিবে। তো যাচ্ছি ঠাকুরকে নিয়ে, এখন বসাবো ঠাকুরকে যেখানে পুজো হবে।
হুম।
মোটামুটি সাজানো কমপ্লিট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ ব্রাহ্মণ ঠাকুররা চলে এসছে, এবার যাব ঘর তুলতে। তো আমি পুরোপুরি রেডি, আমাকে কেমন লাগছে তোমরা বলবে। একটা শাড়ি পরেছি, তো দেখতে পাচ্ছ না এখানে আলোটা একটু কম। তো চলো এবার যাব ঘর তুলতে সবাই মিলে। সবাই মিলে ঘর তুলতে যাব, বেরিয়ে পড়েছি। দেখতে পাচ্ছ এখানে আমার মা আছে, কাকু আছে, তো ব্রাহ্মণ ঠাকুর বেরিয়ে পড়েছে, তো শাশুড়ি মা সবাই মিলে যাব।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, বেরিয়ে পড়েছি। এই শাকটা বাজা, কোন শাক বাজা তুই?
এখানে পাশেই আমাদের পুকুর আছে, তো সেখানেই যাব ঘর তুলতে। তো সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি।
বোন কোথায়, বোন কোথায়?
আমাদের ঘর তোলা কমপ্লিট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ আমরা বাড়িতে চলে আসছি। এবার পুজো শুরু হবে। তো ঘর তোলা হয়ে গেছে, এবার সমস্ত কিছু গোছানো শুরু হয়ে গেছে। তো আমিও বসে গেছি পুজোতে, এবার তো আমাকে লাগবে পুজোতে। আর দেখতে পাচ্ছ আমার সঙ্গে আমার ছোটো ভাগ্নিও বসে গেছে, কারণ আমি যেখানে বসবো ও সেখানে বসবে। তো এটা কার্তিকের একটা পুতুল, তো এটা বামুন ঠাকুর বললো সঙ্গে নিয়ে বসতে, তো আমি সঙ্গে নিয়ে বসছি। আর একদিকে আমার ছোটো ভাগ্নি বসছে, দেখতে পাচ্ছ। তো এখানে ঠাকুরের কাছে যে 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 প্রসাদ লাগানো হবে সেটা বামুন ঠাকুর তৈরি করে নিচ্ছে। তো একজন বামুন ঠাকুর এদিকে পুজো করছে, আর একজন রান্না বান্না করে নিচ্ছে যেগুলো পুজোতে লাগবে। আর এখানে রান্না হচ্ছে, যারা ঠাকুর দেখতে আসবে তাদেরকে তো খাওয়ানো হবে, তাই রান্নাঘরে আমাদের রান্না হচ্ছে যারা খেতে আসবে। এখানে পুজো অনেকটা এগিয়ে এসছে, দেখতে পাচ্ছ পুজো প্রায় শেষের দিকে। তো এখন হোম হবে, হোম হওয়ার পরে পুজো শেষ হবে। তো এখন ঠাকুরের জন্য আরতি হচ্ছে, মানে সন্ধ্যা আরতি যেটা হয় সেটা হচ্ছে। আমাকে এখন পুজোতে বর্তমানে লাগছে না, তাই চলে এসেছি বাজি ফাটাতে বাচ্চাদের সঙ্গে। বাচ্চাগুলো এতক্ষণ বাজি ফাটাচ্ছিল, তাই আমিও ভাবলাম যে আমি একটু গিয়ে বাজিটা ফাটাই। তো দেখতে পাচ্ছ অনেক বাচ্চা কাচ্চা এসছে তো বাজি ফাটানোর জন্য। আর এতজন যে দাঁড়িয়েছে দেখতে পাচ্ছ, এরা সবাই আমার বাবার বাড়ির তরফ থেকে এসছে, মানে পুজোতে ডেকেছি, সবাই এসছে পুজো দেখতে।
তো আবার পুজো শুরু হয়ে গেছে, বামুন ঠাকুর ডেকে পাঠালো, তাই আর বাজি ফাটাইনি, চলে এসেছি। আবার নতুন করে পুজো শুরু হবে। তো দেখতে পাচ্ছ বাজি সব শেষ, আর ছোট ভাগ্নি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে যে কোথায় গেল বাজিগুলা। আমার শাশুড়ি মা বসছে পুজোতে, এবার হোম শুরু হবে। দেখতে পাচ্ছ হোম সাজানো হয়ে গেছে, আর এদিকে হোমও শুরু হয়ে গেছে। তো সবাই মিলে বসছে, হোম দেখছে।
সাইডো।
হ্যাঁ পারবে, হ্যাঁ সব পারে।
আছে, ভিডিও করছে যে, তাকে দেখতে পাওয়া যাচ্ছে না।
পুজো কমপ্লিট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ সবাইকে এবার বসিয়ে দেওয়া হয়েছে প্রসাদ খাওয়ার জন্য। তো অল্প অল্প করে সবাই মিলে বসবে, এখানে ঠাকুরের কাছেই বসানো হয়েছে সামনে। তো যারা যারা এসছে তাদেরকে বসিয়ে দেওয়া হয়েছে আগে প্রসাদ খাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছ ভাই দিচ্ছে, মা দিচ্ছে, আমার ননদ দিচ্ছে, তো আমিও হেল্প করছি। তো সবাই মিলে খাবার পরিবেশন করছি।
খাওয়া দাওয়া মোটামুটি প্রায় সবার কমপ্লিট হয়ে গেছে। তো আবার বাজি ফাটাতে চলে এসেছি, দেখতে পাচ্ছ সবাই মিলে বাজি ফাটানো হচ্ছে। এখন আমরা সবাই মিলে বাজি ফাটাই। আর আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কালকে তোমাদের সাথে নতুন ভিডিও নিয়ে দেখা হবে। Tata, good night.
এ মধুমাটা না।
আমার।